আসসালামু আলাইকুম। আর কিছুক্ষণের মধ্যে প্রকাশ হতে চলেছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষার ফলাফল, অর্থাৎ বিডিএস ডেন্টাল এবং এমবিবিএস কোর্সের ফলাফল কিন্তু প্রকাশ হতে চলেছে। এমতো অবস্থায় আপনাদের সকলের মনেই প্রশ্ন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে টপ মেডিকেল ও সরকারি মেডিকেল কলেজের টার্গেট মার্ক কত, অর্থাৎ ঢাকার মধ্যে যেগুলো মেডিকেল রয়েছে সেগুলো মেডিকেল চান্স পেতে হলে কত মার্ক পেতে হবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানবো বিস্তারিত তথ্য। তবে এই অংশে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কেননা পরীক্ষার ফলাফল প্রকাশ করার সাথে সাথে কিন্তু আপনার ফিডে নোটিফিকেশন যাবে, ইউটিউবে আপনি দেখতে পারবেন। ফলাফলের পিডিএফ কপি আমরা কিন্তু তুলে ধরবো। এছাড়াও কীভাবে ফলাফল দেখবেন সেটাও জানতে পারবেন। আল্লাহ আপনাদের মনের নেক আশা পূর্ণ করুক, দোয়া রইল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি মেডিকেল কলেজ যেগুলো আছে সেখানে টার্গেট মার্ক কত হইতে পারে। তো আমাদের বিশ্লেষণ মতে, অর্থাৎ বিগত সালের আপনার কাট মার্ক বা ভর্তি পরীক্ষার ফলাফলের উপর বিশ্লেষণ এবং একই সাথে চলতি বছরে যে প্রশ্নপত্র তার উপর বিশ্লেষণ করে সরকারি মেডিকেল কলেজের টার্গেট মার্ক হতে পারে বা হবে সেটা হচ্ছে আপনার সত্তর প্লাস। এছাড়াও এবার প্রশ্ন যেরকম হয়েছে আশা করা যাচ্ছে সেখানে আপনি আটষট্টি বা উনষাট নম্বর পেলেও কিন্তু একটি সরকারি মেডিকেল কলেজে সিট পেতে পারেন। এবার আসি টপ মেডিকেল টার্গেট মার্ক কত হইতে পারে, অর্থাৎ ঢাকা বা ঢাকার ভিতরে যেগুলো টপ মেডিকেল রয়েছে সেখানে টার্গেট মার্ক কত হইতে পারে। এটাও যদি আমরা বিগত সালের কাটমার্ক এবং একই সাথে আপনার যদি রেজাল্ট বিশ্লেষণ করি তাহলে দেখা যায় আশি প্লাস, অর্থাৎ আপনি যদি আশি প্লাস মার্ক পান সেক্ষেত্রে ঢাকা বা ঢাকার ভিতরে যেগুলো টপ মেডিকেল রয়েছে, এছাড়াও রাজশাহীর মতো যেগুলো টপ মেডিকেল রয়েছে সেগুলোতে কিন্তু আপনি চান্স পেতে পারেন বা মেধা তালিকায় আপনি যুক্ত হতে পারেন আশি প্লাস স্কোর পাইলে। আমরা দেখেছি সেখানে আপনার আটাত্তর, উনআশি, আশি, অর্থাৎ আশি প্লাস থাকতে হয়, আশি, একাশি, তিরাশি থাকতে হয়, তাহলে কিন্তু আপনি টপ রেটেড যেগুলো মেডিকেল রয়েছে সেগুলোতে কিন্তু চান্স পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের মেডিকেল এমবিবিএস এবং বিডিএস ডেন্টাল পরীক্ষার ফলাফল দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি আপনার ফিডে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আল্লাহ আপনাদের মনের নেক আশা পূর্ণ করুক, আপনাদের সাদা অ্যাপ্রন জড়ানোর যে স্বপ্ন মানুষের সেবায় সেটা আল্লাহ পূর্ণ করুক। সালামু আলাইকুম।